এই যে একজন সকালে উঠে রেডি হয়ে গেছে, আর এই যে আর একজন সে সকালে ঘুম থেকে উঠেই মোবাইল নিয়ে বসে আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকে অনেক ভোরবেলা উঠেছি, তাও ওই 4টের সময়, 4টেরও আগে উঠেছি, 3:50 নাগাদ এরম উঠেছি। কারণ ওদেরকে একটু রান্না করে দেওয়ার জন্য সকালে উঠতে, মানে ভোরে উঠতে হয়েছিল, যাতে কিনা ওদের বাড়িতে গিয়ে কোনো খাওয়া দাওয়ার অসুবিধা না হয় আজকে দিনটা। তো তাই জন্যে। আর ওরা 5:30টার সময় বেরিয়ে গেছিলো, যেটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, তো সেই জন্যে। আর যেহেতু ওরা বাড়ি গিয়ে যে যার কাজে হয়ে যায়, ব্যস্ত হয়ে যাবে, তাই ভোরবেলায় চলে গেছে। তো এই তো আজকের ব্লগটা এইখান থেকেই স্টার্ট করলাম। সবাই দেখতে থাকুন কি করছি না করছি। আবারও সেই একলা আমার ননী সোনাকে নিয়ে সারা দিনটা কাটাবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো। তো চলুন দেখাই এখন এরপর থেকে আমার কি কাজ। তো এই রান্নাঘরের কি অবস্থা একবার দেখিয়ে দিই। এই যে সমস্ত এরম পড়ে আছে, সব মাজা ধোয়া করতে হবে। আর ঘরদোর সবই এলোমেলো হয়ে আছে। এই যে সমস্ত কিছু গোছাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে। তো এই তো। আর এই যে এখানে এক গাদা কাঁচাও পড়ে আছে, ওরা যে জামা প্যান্টগুলো পরেছিল ওইগুলো। তো এই যে সব অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, আমি আবার স্নান টান করে আপনাদের সামনে আসছি, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে আসছি।
এই যে এবার রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। স্ল্যাবটাও পরিষ্কার হয়ে গেছে, আর স্ল্যাবের মধ্যে গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। যত বাসন ছিল ওই যে বাসনগুলো মেজে ফেলেছি, সব গুছানো হয়ে গেছে সুন্দর করে। আর রান্নাঘরের কাজ পুরো সারা হয়ে গেছে।
এই ডাইনিং রুমটাও পরিষ্কার হয়ে গেছে, এই যে সোফা টোফা সব গোছানো হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, টেবিলটাও গোছানোই আছে। এই যে এই রুমটাও পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এই সব সমস্ত কাপড় কেচে এই যে মিলে দিয়েছি, সব কাজ রেডি হয়ে গেছে। বেশ, এবার স্নান করে আপনাদের সামনে আসছি আবার। সকালের সমস্ত কিছু কাজ কমপ্লিট করে স্নান টান করে একেবারে চলে এসেছি আমার ননী সোনার কাছে। এই যে ননী সোনা আমার শুয়ে আছে। তো এবার ননী সোনাকে ওঠাবো, উঠিয়ে ননী সোনাকে সেবা দেবো। তো আপনারা সবাই দেখতে থাকুন।
এই যে আমার ননি সোনা চুপচাপ বসে আছে, আর এই একটুখানি এই পাখিগুলোর সাথে একটু খেলা করছে। আর ওকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই জন্য আমি এই চাদরটা একটু গায়ে দিয়ে দিলাম। এবার ওকে দুপুরের ভোগ দেবো। তো ঠিক আছে, চলুন ওদের।
বন্ধুরা, ননি সোনা দুপুরের ভোগ গ্রহণ করে নুক, আর আমি ততক্ষণ ওর কিছু জামা কাপড় আছে, এই যে এই জামা কাপড়গুলো, তো এই জামা কাপড়গুলো আমি ধুয়ে নিই। তারপরে ও একটা মিস্ত্রি রাখার জন্য একটা ডিবে নিয়ে এসেছি, ওটা ডিবেটা ধুয়ে নিই। তারপরে ধুয়ে আর ধোয়ার পরে আমিও দুপুরের খাবার খেয়ে নিই। তারপরে ননি সোনাকে ঘুম পাড়িয়ে আমিও একটু ঘুমাবো, কেন সেই ভোরবেলা উঠেছি, একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে। তো তারপরে আবার বিকেলে আপনাদের সাথে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই যে দুপুরবেলা ঘুমিয়েছি, তারপরে এই এখন মানে এখন ঘুম থেকে উঠলাম। মা 3-4 বার ফোন করেছে, আর উঠে দেখছি যে মায়ের এতগুলো মিস কল, কিছু শুনতে পাইনি। তো তারপরে উঠে দেখি অন্ধকার হয়ে গেছে, সে ননিও শুয়েছিল। তো আবার তাড়াতাড়ি করে উঠে আবার বাইরে জামা কাপড় ছিল সেগুলো সব নিয়ে আসলাম। আর তারপরে উঠলাম, মুখ হাত পা ধুলাম, চুল টুল আঁচড়ালাম, দিয়ে এবার এখন ননি সোনাকেও তুলে দিয়েছি। এবার ওকে সন্ধেবেলা কিছু খেতে দিই, আর ওকে সন্ধেও দিয়ে দিই। এই যে বসে আছে, ওকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সব কিছু করে ওকে তাড়াতাড়ি করে তুলে দিয়েছিলাম, দিয়ে তারপরে গিয়ে আমি আর বাকি কাজগুলো করেছিলাম। তো তারপরে ঠিক আছে, তাহলে চলুন ওকে আমি খাবার টাবার দিয়ে সন্ধে দিয়ে দিই। বন্ধুরা, ননি সোনাকে রাত্রির ভোগ দিয়ে দিয়েছি, তার মাঝখানে আর আসেনি। এই যে ননি সোনার ভোগ সেবাও হয়ে গেছে। আজকে মুড়ি আর ঝুরি ভাজা দিয়েছি রাত্রিরে। তো এরপরে প্রসাদটা তুলে নিয়ে আর ওকে ঘুম পাড়িয়ে দেবো। আমিও সব কাজকর্ম করে আর বিছানায় চলে যাব, কিন্তু ঘুমানো এখন হবে না, কারণ অনেক ভিডিও জমা হয়ে আছে, সব এডিট করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ হ্যাপি থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।